একটা কথা কইলাম, তার সঠিক উত্তর আমি পাইলাম না। ও সময় লাস্টে বাধ্য হইয়া স্বামীয়ে ঘটনা বাঙ্গিয়া কইলিছন, কইতে না কইতে মায়ে খান্দিছন, চকুর পানি জমিনের মধ্যে ছাড়ছন। পরের দিন বাবা গেছন, দুইটা আওলাদ রেখে ডাক দিছন, জিয়ারত করিয়া দুই আওলাদ হাজির হইন না। বাবায় অপেক্ষা করতে করতে খান্দিতে খান্দিতে বাবা যখন রওনা দিলাইছন, আখতা দেখুন দুইটা সন্তান কবরের মধ্যে হাজির হইছন, তারা শরীর ফুরা ফুরি আবার ভিজা। বাবা গেছন, গিয়া কইল, বাবারা আজকে তোমাদের এত ডাকিলাম, এত দেরি করলে তার কারণ কি? তা আমি মায়ুস হইয়া ঘুরিয়া যাওয়াত। বলে বাবা আপনার নিষেধ করলাম, মারে গিয়ে আপনি ঘটনা কইতায় না। যেই মাত্র আপনি মারে গিয়ে ঘটনা কইছ, খোয়ার লগে লগে মায় খান দিছন, নয়নের পানি দুই ফুটা ছাড়ছন, যার কারণে আজকে আমরা মা আমরা এবং আপনার মধ্যে আল্লাহ দুইটা বড় বড় সমুদ্র তৈয়ার করিয়া দিলাইছি। এখন আমরা দুই বাইয়ে সাঁতার কাটিয়া আপনার কাছে বড় হেরান হইয়া আইলাম। সেই চক্ষুর পানির দ্বারা সমুদ্র পয়দা হয়ে গেল, আর সেই চক্ষুর পানির দ্বারা বাবা দুনিয়ার জমিনের মধ্যে যেন আগুন যেটা আছে আগুন নাই, দুজখর আগুন রে আল্লাহ ঠান্ডা করে লাইতে পারে। এর লাগি চক্ষুর পাওয়ার আছে, চক্ষুর পানির পাওয়ার আছে। বাবা মানুষের ডরাইয়া যদি আল্লাহর দরবারও যদি খান্দিয়া থাকে, খান্দিত যদি পারে, আল্লাহর কাছে যত বেশি খান্দিব তত বেশি আল্লাহ সেই বন্দারে মায়া করব। দুনিয়ার দেখছেন না নি কোনো মানুষ অসহায় খান্দিলে তারে সবাই মানুষে মায়া করি। যার জন্য আল্লাহর বন্দেগান এর লাগি এশার নমাজ পড়িয়া, তেরাবির নমাজ পড়িয়া, উতির নমাজ পড়িয়া তারপরে কি খরক কোরআন শরীফ তিলাওয়াত করেন, হাজত নমাজ পড়েন। আর সাহরি যখন আমরা খাই প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় রমজান ভাইয়া অত সুবর্ণ সুযোগ ভাইয়া যারা বাইয়াইনতে বনিনতে মানে তাহাজ্জুদ পড়িতরা না, এল্লাখানার কম বক্ত মানুষ আর জমিনের মধ্যে হইতা পারেন না। এর লাগিয়া আমরা যখন সবে ফতা খাই, আমরা গ্রাম্য ভাষা ফতা কই না, ফতা খাই, ফতার টাইম ওই পুরা তাহাজ্জুদের সময় না না এখন চাই তাহাজ্জুদের সময়। ভাইয়াইন যুবক ভাইয়াইন তোরে আমি বিশেষ করে অনুরোধ করি কইয়ার, আর মুরব্বী সমাজের যারা আছেন সারার কাছে অনুরোধ করিয়ার বাবা রাত আমরা ঘুম তাকে উঠিলাম, মা বোন হলে খানি বাড়ইন, আপনি বাথরুম পুষ্করণিত গেছেন, হাত মুখ দোয়াত অজু করি লাগবা, খানি রেডি হইতে হইতে দুই রাখাত চার রাখাত ফারলে আট রাখাত ফারন নাতে দুই বা চার রাখাত ফড়ক তাহাজ্জুদর নমাজ। আল্লাহ বন্দাদের জানাইছেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আমি আল্লাহর যাতে রাত্রির মধ্যে একটা নমাজ দান করলাম, যে নমাজটি হলো তাহাজ্জুদ। এই নমাজ তাহাজ্জুদের নমাজ বন্দা হলে পড়িলে আমি আল্লাহর সঙ্গে বড় জলদি তারার সম্পর্কটা হয়ে যায়। সুবহানাল্লাহ।
তাহাজ্জুদের এক মানা আঞ্চল সুসম্পর্ক, জলদি সম্পর্ক হয়, জলদি আল্লাহর লাগে কানেক্ট লাগি যায়। আল্লাহ বড় ই বন্দারে মায়া করন, যেটা চায় ওটা হয়। তাহাজ্জুদের নমাজ রোজা মাস যদি পড়িতাম পারি না, এর লাগান কম বক্ত আমরা আর নাই। অত সুবর্ণ সুযোগ তাহাজ্জুদের সময় আমরা সাহরি খাই। এর লাগে সবাই চেষ্টা করুক, বেশ নাই মাত্র দুই রাকাত, ফরার দিন জানে চাইব চার রাকাত, বাদে ফারবা আট রাকাত। আস্তে আস্তে আপনি নমাজের প্রতি আগ্রহী হয়। আর তেরাবির পরে যুবক বাইয়ান সময়টা অযথা নষ্ট না করিয়া বাইয়ান দিয়ে আল্লাহকে ওয়াস্তে কোরআন তিলাওয়াতের মধ্যে বসয়। আর সাহরি খাইয়া টাইম মতো খানি বন্ধ করিয়া ফজরের নমাজ পড়িয়া ঘুমাইছন, আখতা এহতেলাম হয়ে গেছে, রোজা ফাঁসিদ নি বলে না, জলদি গোসল করিলা ও রোজা ফাঁসিদ হইত নাই। রোজা মাসর রোজাদার অবস্থায় খাওয়া পিয়া জিমা তিনটা জিনিস সম শব্দর লগবি মানা অঞ্চল, খাওয়া পিয়া জিমা তিনটা জিনিস নিষিদ্ধ রোজাদার অবস্থায়। গোটা দেহ রোজাদার থাকতো, শরীরের মধ্যে বেশ তেল মালিশ করতায় না, শরীর দিয়ে আরাম দিতায় না, শরীরও বেশি পানিও খাবাইতায় না, গোসল করলেওয়ালা বাটে কর্তা, শরীরত তেল মালিশ করলেওয়ালা বাটে কর্তা। রোজা মাস জবানটে কন্ট্রোল করতাম, এক তো হইল খানির তাকিয়া, দুই নম্বরে জবান তাকি বেশি মাত মাতিতাম না, মাতর মধ্যে বেশিরভাগ ভুল হয়, আর আমরা মাতিতে মাতিতে ফরর মাত গিবত গিল্লাই যায়। রোজাদার অবস্থায় যদি কোনো মানুষ যদি ফরর মাত ফরর নিন্দা গিল্লা যদি করে, এই বন্দার রোজা কি হয়ে যায় বলে রোজা টুটি যায়, রোজাটা দুর্বল হয়ে যায়, রোজাটা আইবদার হয়ে যায়। এর লাগি আল্লাহর বন্দেগান রোজাদার অবস্থায় খাস করে আমরা ফরর মাত গিবত গিল্লাত তাকি আমরা বাঁচিতাম। রোজা ডাক্তার বলে কিচ্ছু খাইলিছ আখতা লবণ আখতা মনে করলে বড়ই গুবালা বড়ই দিন আছে না নি আবু বাদে কইতে ইয়া আল্লাহ আমি তো রোজা, লগা লগা কুল্লি করক আপনার রোজা গেছে না। আর ইচ্ছাকৃত অবস্থায় যদি খাও তাহলে খাম শেষ, রোজা আপনার ইচ্ছাকৃত অবস্থায় ভাঙ্গে তার উপরে কফরা লাজিম হয়ে যাইব। যার কারণে আল্লাহর বন্দেগান রোজাদার অবস্থায় কোনো মহিলা সন্তান পাইছন, তান সন্তান পাওয়ার পরে রোজাদারের কারণে রোজা রাখার কারণে স্তনের দুধের অংশ কমি যায়, বাচ্চা খানির মধ্যে দুধ পায় না, দিনের বেলা ল্যাকটোজেন খাবার কম, কোনো জিনিস খাবাইয়া খাবার দেন যদি দেখুন না, দিনেও মানে রোজার কারণে দিনও কমি যায়, রাইতও কমি যায়, বাচ্চার খানির মধ্যে কমি হয়, মহিলা রোজা ছাড়তে পারবা পরবর্তীতে গুনতাই না আদায় কর্তা। কোনো মহিলা গর্ভধারিণী মহিলা পেটের সন্তান ডাক্তারে সাজেকশন দিছে সন্তান নষ্ট হয়ে যাইব রোজার কারণে, যদি দেখা যায় কোনো ব্লাডর কমির কারণে সন্তান পেটের নষ্ট হয়ে যাইতে পারে, এই মহিলা রোজা রাখলে এর কারণে ডাক্তারের সুপরামর্শ লক্ষ্য রোজাটার স্থগিত রাখক, রোজা মহিলা খাক্কা যাতে মহিলার পেটের সন্তানের যেন কোনো কমি হয় না, গর্ভটা যেন নষ্ট হয় না। বাবা মহিলার গর্বর কারণে কনসিডার আছে রোজার লাগিয়া, তবে ফুরা করতে লাগবো, এগুন একবারে মাফ নাই। আমরার দেশ কত মানুষে ডাক্তারের পরামর্শ লইয়া অবৈধভাবে লুকায়িত অবস্থায় মহিলাদের গর্ভরে জায়গায় জায়গায় নষ্ট করডা, ইলা হয় না না হয়ে যায়। এইভাবে জবাব যারা সন্তানকে নষ্ট করডা, কিয়ামতর দিনেরা কিন্তু আল্লাহর দরবারও বাবা বিশেষ করে জবাব দিহি হইবা। যার জন্য আল্লাহর বন্দেগান মহিলাদের গর্ভটা আমরা বিশেষ করিয়া নষ্ট করতাম না। আরেকটা হইল মারাত্মক অপারেশন, আরেকটা হইল একটা অপারেশন। মহিলা এখনো জোয়ান, দুই সন্তান পাইছন, এক সন্তান পাইছন, এই মহিলারে ডাক্তারের কাছে নিয়ে একটা অপারেশন করডা, আর সন্তান না। যদি কোনো মহিলার স্বামী মারা যায়, আবার মহিলার এখতিয়ার আছে বিবাহ করতে পারবা, এখন অন্য স্বামীর ঘরে যাইবা আর সন্তান পাইতা নাই। এর লাগি এইভাবে কম বয়স দয়া করিয়া মা বোন হকলে অপারেশনটা করবা না, স্বামী নিয়া গরস্তির অপারেশন করবা না। আল্লাহ আমরা প্রত্যেকরে বেশি করিয়া তৌফিক দেখুয়া সঠিকভাবে নফল রোজা ফরজ রোজাগুলা আমরা রাখতাম, আর নফল রোজা আমরা বৎসরের মাঝখানেও কিছু রাখতাম। দয়া করিয়া নফল আমালর প্রতি অগ্রসর হওয়া, তেরাবির নমাজরে গুরুত্ব দেখুয়া, টাইম মতো আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া ইফতার করার চেষ্টা করবা। টাইমে ইফতার, টাইমে সাহরি। আর আগের দশ দিনে এতেকাফ। এতেকাফ হইল তিন প্রকার, সুন্নতে মুআক্কাদা মহল্লার পক্ষ থেকে যে একটা, আর নফল সওয়াবের উদ্দেশ্যে কেউ যদি করেন, আর ওয়াজিব হইল গিয়া আপনার কেউ যদি মান্নত করেন। ইলা যুবক ভাইয়ান অবসর আসন, বিদেশ নাই বাইরা নাই, এতেকাফ করক কোয়া, আপনার পরবর পরকাল জীবন বিশেষ আপনার জীবন সুন্দর হইব। এতেকাফর দোয়া কবুল হয়, এতেকাফর ঢুকিয়া বেশ করে দোয়া করো, আল্লাহর কাছে খও, আল্লাহর কাছে কান্দ, দেখবা আল্লাহ বাকি জীবন সুখের জীবন বানাইব। এতেকাফ করক দশ দিন, ডরাইন না জানি, দশ দিন মসজিদে কয়েকজন জমি গেলে গিয়া এতেকাফ ইনশাল্লাহ কোনো চিন্তা নাই। যার কারণে এতেকাফ করক মা বইন হলে করতে পারবা। আর রোজা মাস ইফতারি লইয়া ইফতার আপনিও করেন না, আমিও করি না, আমিও আপনার দোয়ায় বৎসর বাড়িতে ইফতার মহফিল এখন মখতসর করি, যার কারণে ইফতার মহফিলও দশজন লিয়ে করক ইফতার খরাক কোয়া লাগা গড়ের মানুষরে বন্ধু বান্ধবরে মেসাবরে আনিয়া ইফতার করা কোয়া সব অত সব একজন মানুষের ইফতার করাইলে কিতাব লেখছন একটা রোজার সমতুল্য সব একজন মানুষ যদি ইফতার করে একজন মানুষের অতটুকু সব পাইব। সুবহানাল্লাহ। এর লাগে প্রতিবেশী মানুষের ইফতার করা কোয়া। বা আমরা দেশে একটা রেওয়াজ আছে ইফতার করানি সুন্নত, ইফতারি লইয়া যাই বনিন তোর বাড়ি যাই না না যাই, তবে ইগুও মেয়ের বাপে তার সুবিধা অনুযায়ী ইফতার লইয়া আইবা, এতে চাপ দিতাম না বলে দশ রোজার ভিতরে আওয়াও লাগবা, আনলেই বা আইও না, কথা হইন না কোনো জায়গায়। ইয়া আল্লাহ দশ রোজা গিয়া আসছে কিতা গো তোমার বাপর কোনো লড়া হয় না, কিতা হইলা মারা যান না কিতা ওটা হই।
ছেলের বউরের কুটা দেয় শ্বশুরি হলে, ইয়া আল্লাহ বারো রোজা গেছে কিতা আড়াইয়া লিয়া কিতা করতে শূন্য হইয়া আসছে, পনেরো রোজা গেছে ইটা এখন খাওয়া যাইতো না, এটা গা গা করে, বুঝতে পারছি কি হালত বা। এখন মেয়ের বাবা তার ওসিয়ত আন্দাজা লইয়া আইতো, আর যেদিন বারে লইয়া আইতো ইগুত কোনো চাপ সৃষ্টি করতাম না, মেয়ের বাবা হইল করে বিপদই বললানি হবে। যার কারণে ইফতার খরানি সুন্নত, ইফতার নিজে করক অন্যরে করক। আর এতেকাফর প্রতি সারা খেয়াল করবা, কোনো কোনো মহল্লা ইলা পাইবা দেখবা এতেকাফ খড্ডা নাই, খালি মিয়া সাহ, মিয়া সাহেবের উপরে এগু জিম্মা নাই, হক নাই, মাসলাগত গেলে মেসাবরে সারা চাপ দি ফেলায়। এর কারণে মেসাবরে চাপ সৃষ্টি করা আমরা লাগি সঠিক নিয়ম নাই, কারণ আমরা মহল্লার উপরে দায়িত্ব সুন্নতে মুআক্কাদা, আমরা এতেকাফ করতাম, আমরা সারা গর্ভবতী একজন আইতাম। এখন গর্ভবতী একজন যদি আইন মসজিদ আগইবানি জি না, চা লইয়া নিমকি লইয়া জিলা মিলিয়া মায়ের করিয়া মাগারে শেষ হয়েছি, বুঝ পাইছে? হের লাগি ও দুইজন তিনজনকে দায়িত্ব দেওয়া হয়, বুঝ পাইছেন? এটা কত মায়ের হইব, তিনজন এখান হইলে রোজা মাস আগুন উঠি যায় বলার আগে। যার কারণে আরেক জিনিস, রোজা মাস জুয়রের নমাজ পড়িয়া প্রায় মসজিদ ইগু এক দলিল হয়ে গেছে, আসর পর্যন্ত মসজিদ থেকে বেশ মানুষ যাই না, গরম খানো যাইতা বাড়িত হতো খানিও নাই, বর্তাও নাই, কিচ্ছু নাই, খাওয়াও যায় না। তে মসজিদের সময় খাটাইলাই, তে মসজিদও বিছনা লইলা, লাম্ব হইলা, ফ্যান চালু দিলা, হুম, আর দুনিয়ার সারা গহড়ি যায়। এই সময় একেবারে কিতার অমুকর হুয়া দেখি একটা বাইকে আনল, ইটা মিজু মারিয়া আইছে, তো বদগুমান খালি আউরি হেন কইতা ও খাসিয়া বেটিরে মাই ডাকিয়া ঠগিয়া লিয়ে আইছে। ও যেন বদগুমান যেটা না জানিয়া না বুঝিয়া আমরা মাতি, আমরা গুণাগার হইয়া, আমরা গুণাগার হইয়া। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া রোজা মাস মুখরে কন্ট্রোল আমরা রাখতাম, জবানটারে কন্ট্রোল রাখতাম, ফরর মাত গিবত তাকে গিল্লাত তাকে আমরা বিরত থাকতাম। আল্লাহ আমরা প্রত্যেকটা তৌফিক দিতা। মসজিদের ইমাম সাহেব যে টাইম যেটা জানাইবা ওটার প্রতি গুরুত্ব দিবা, বলে না না আবো এটা হাইয়া আল্লাহ সলার আগ পর্যন্ত খাওয়া যায়, ও আর এক দলিল খান্তি বার করে দিছ, কোনো দলিলও নাই, বুঝাইছেন? হাইয়া আল্লাহ সলার আগ পর্যন্ত হুজুর খাওয়া যায় কি জানি বাতাস আপনারাই বা আইসেন, আমি জানি না, আমার কাছে একদিন আইসে ওলা হুজুর কিতা শুনলাম হাইয়া আল্লাহ সলার আগ পর্যন্ত হুজুর খাওয়া যায়। আমি বললাম এটা আমার জানা নাই, পাইছি হইছি না কোনো কিতাব, বড় ঘরের জিখাও, এটা বেহুদা মাত। সেও কইবা এটা যত সময় পশম দেখা যায় না তত সময় মানে তা সুবিধাবাদী মাসলা নি যায় জি না। এর লাগি মাসলা আমরা মানতে লাগবো, সঠিক নিয়মে আমরা রোজা রাখতে লাগবো। এগুন ফরজ রোজা, এগুন লিয়া ডং করলে খামাইতো নাই। আর রোজা মাস কিছু গুসা আলা মানুষ আমরা আছি, তাহলে একটু কন্ট্রোল কন্ট্রোল একটু সেইবে থাকতাম, যেসার সময় যেসা গুসা করলে খামাইতো নাই। মা বই নকল রোজা মাস বহুত কষ্ট করো, বহুত কষ্ট করো না, দিনও কাম রাইতো কাম, খালি রানতে রানতে শেষ আর দইতে দইতে শেষ। অনেক দিন দেখি সোশ্যাল মিডিয়াত কি গিয়ে ফটো দিছে, এক বেটিয়ে বাসন অত খান লিয়ে খালি খান্দে, বুঝাইছেন?
সে কি ফটো দিছে ছাড়িয়া বাসন এক ডের, ইফতার করিয়ালে বার হইল এক ডের, এর বাদে ইরিবার ভাত খানিত আর এক ডের, এর বাদে বেটির তো ভাগে দি তেরা বিয়ে হরিতা, এর বাদে আবার ফতার খানিও রেডি করতা, ফতা বালাও আবার খাওয়াইতা, বাচ্চাও কুলো লইতা, কোন বা লইতা কথা। এর বাদে এক গুড়া আগুন গরম, চৌক লাল খালি, হ্যাঁ চা হইল না কি আবো, বুঝাইছেন? যা বুঝতা এরা হইলে মানুষ, এটা তো মেশিন নাই বলে পেট্রোল ভরতে আর খালি চলতো, তা তো মানুষ নাই নুকান চায়। এর লাগে রোজা মাস বেটিন তোর উপরে বেশি গরম হইতা না, কারণ বেটিন তো রোজা নধর, আমার জেলা জানো ধরছে রোজায়, বেটির ওলা ধরছে না কষায় না বলে আমি হইলাম গিয়া মনে করিলাও ও লুয়ার তৈরি আর বেটি হইলে স্টিলের তৈরি, ওলা কিচ্ছু আছে না, সারাও মানুষ, কিন্তু সেও স্টিল না সেও লোহা নাই, সেও পিতল নাই, সারা এক ধরনের। বেটি মানুষ জেলা, বেটির জেলা জান আছে, আমার ওলা জান আছে, আমি জেলা চলতাম। রোজা মাস কিছু সকলেরও কম বেশ একটা জানো ধরে, রোজাদার মানুষ কমজোর হইব, রোজাদার সঠিক রোজাদার কমজোর হইব, মানুষের কমজোরি আইব। এর লাগি বেটির তোর লাগি থোড়া এক লাইনে ব্যবহার হইতো, আর নাইলে রোজা মাস তালাক তুলাক দিয়া বুঝাইছেন নি, চাইরবা খালি শোনা যায়। হেইন কইতাম হেসাব বাই এক খাম বলাই দিছে বলে কি তো হইছে, বেটি কিনিয়া রাখছি ও বাড়ি বলে কিতা বলে তিন গান কই দিছে, এসার বাদে খবর হইবা তিন গান না হে দোকান কইছে কমিয়া, বুঝাইছেন? ও কইবা না দোকান কইছে, এখন যা খবর পাইছি মেসাব কোনো লাইন আছে বলে দোকান কইলে ঠিক আছে, বুঝাইছেন? অসমীয়া তারে গিয়া কন ওইটা আমি কিচ্ছু বুঝবাইছি না, কিতা কিতি কইছে, ও আর সে জোড়া লাগাইতো, আসলে ফুস বুদ্ধি তিন গান কইছে গুছা করে। এর লাগি মিছা মাতিত্রা গুণাগার হইত্রা তালাক ইতার লাগি দেন না। যাই হোক, আমি বাক্কা আলোচনা করলেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, প্রায় ঘন্টা থোড়া কম। আল্লাহ তৌফিক দক, যা আলোচনা করছি ইনশাল্লাহ কোনোদিন লাইনে সময় মিলে আর একবার আইসলাম না, বন্ধ ওয়াজ আসলো হয় বন্ধ একবার আইসলাম, বাক্কা লম্বা আলোচনা করছি। আল্লাহ তৌফিক দিতে ইনশাল্লাহ কোনোদিন যদি আওয়া পড়ে হুকুম হয় লম্বা আলোচনা করবো। আর বাক্কা সময় করে লিছি, থোড়া সময় কইয়া আপনার তোর সময় বাক্কা নষ্ট করে লিছি, মনে কিচ্ছু আনবার। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসর হিসাবে মিলাদ শরীফ পড়িলা ইয়া নবী।